আমরা অনেকেই আছি যে প্রত্যেক ফরজ নামাজের পরে কি কি আমল করব আমরা জানি না। দেখেন, আজকে আপনাদেরকে এমন এমন আমল সম্পর্কে অবগত করব যেই আমলটি স্বয়ং আল্লাহ রাসূল করেছেন। সুবহানাল্লাহ। এই আমলটি আজকে আমরা শিখব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বা প্রত্যেক ফরজ নামাজের পরে কোন কোন দোয়াগুলা করতেন, কোন কোন দোয়াগুলো পাঠ করতেন। দেখেন, কিতাবে আসছে যে প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে তিনবার ইস্তেগফার পড়াটা অনেক বড় ফজিলতের কাজ। এই কাজটা আপনারা করবেন প্রত্যেক ফরজ নামাজের পরে। কয়বার ভাই? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলে তিনবার পড়বেন, এটা সুন্নত। এইভাবে আপনারা তিনবার প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করবেন। তারপরে আসেন, প্রত্যেক ফরজ নামাজের পরে এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এই দোয়াটি পড়া এটিও অনেক বড় একটি ফজিলতের আমল। দেখেন ভাই, আল্লাহ রাসূল যেই কাজগুলো করতেন প্রত্যেক ফরজ নামাজের পরে, আল্লাহ রাসূল যে দোয়াগুলো করতেন, বিশেষ করে এখানে উল্লেখ করা হয়েছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমি স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা দোয়াগুলো বারবার আমার সঙ্গে পড়ে পড়ে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। যে দোয়াগুলোর দ্বারা আল্লাহ রাসূল আল্লাহ তাআলার কাছে কিন্তু সাহায্য চেয়েছেন। দেখেন, দোয়ার অর্থ হচ্ছে যে হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমার পক্ষ থেকে শান্তি প্রদত্ত হয়, তুমি মহান, হে মহিমাময় মহানুভব। এখানে আল্লাহ তাআলার অনেক বড় একটি প্রশংসা আল্লাহ রাসূল করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলার কাছ থেকে শান্তি চেয়েছেন, আল্লাহ তাআলাই কিন্তু শান্তি দেওয়ার মালিক, এটাই বোঝানো হয়েছে এই দোয়ার মধ্যে। তারপর আসেন আল্লাহ রাসূল আরেকটি দোয়া করতেন, এটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। ঠিক আছে, এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি হলো আল্লাহ তাআলা, এই দোয়াটির অর্থ হলো যে হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো তোমার জিকির করা, তোমার শুকর আদায় করা ও উত্তমভাবে তোমার ইবাদত করার জন্য তুমি আমাকে সাহায্য দান করো, সাহায্য করো। সুবহানাল্লাহ। এই দোয়াগুলো কিন্তু ভাই আমরা কিন্তু চাইলে পড়তে পারি। আরও একটি দোয়া আছে, এই দোয়াটি হচ্ছে অনেক অনেক জরুরি এখন আপনার আমার জন্য। এটি হচ্ছে যে, এবং খুবই ছোট্ট একটি দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবরি। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে পানা চাইতেছি, আমি আপনার কাছে কুফর হইতে পানা চাইতেছি এবং দরিদ্রতা থেকে পানা চাইতেছি এবং আমি কবরের আযাব থেকে আপনার কাছে পানা চাইতেছি। এই দোয়াগুলো কিন্তু স্বয়ং আল্লাহ রাসূল করতেন। আপনি আমি কিন্তু এই দোয়াগুলো করি না, এই দোয়াগুলো কিন্তু আমরা করতে চাই না। ভাই, আজকের এই ভিডিওটা স্কিপ না করে এই দোয়াগুলো শিখেন, এই দোয়াগুলো শিখে নিন ইনশাআল্লাহ, অনেক অনেক ফজিলত পাবেন, অনেক অনেক বড় ফায়দা হবে ইনশাআল্লাহ। নিজেও শিখেন, নিজের আশেপাশে যে ভাই বোন আছে, মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াগুলো শেখার একটা সুযোগ করে দিবেন, যেন তারাও শিখতে পারে। এজন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার কাছে ছড়িয়ে দিবেন, যেন এই ইসলামিক দোয়াগুলো, আল্লাহ রাসূল যে দোয়াগুলো করে গিয়েছেন, এই দোয়াগুলো যেন আপনার আমার প্রত্যেকটা মুসলিম ভাই বোনেরা যেন জানতে পারে এবং শিখতে পারে। তো ভাই, ভালো থাকবেন সকলে। আজকে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।